আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মধ্যে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। সকালে উঠে প্রথমে তো আটাটা ছানায় নিলাম রুটি বানানোর জন্য। আটা না ময়দা, মুখে আটা চলে আসছে, ময়দা ছানায় নিছি রুটি বানানোর জন্য। তো আমি আর ময়দাটা ভালোভাবে ময়ান করে গোল গোল গুলি করে রাখলাম, দেখতে পেলেন। এখন একটা করে ভাজতেছি, বেলতেছি আর একটা করে ভাইজা নিতেছি, তাইলে হলো গিয়ে তাড়াতাড়ি হয়ে যায়। এই যে একটা করে বেলে নিতেছে, একটা করে ভাইজা নিতেছে। তো বলতে বলতে আমার রুটি ভাজা প্রায় শেষ, একটা রুটি ছিল, সব রুটি ভাজা হয়ে গেছে। আমি রুটিগুলি কি বলে জালির উপরে রাখছি, মানে চালনির উপরে রাখছি। রুটিটা ঠান্ডা হলে বক্সে ভরবো। তো এই রুটিটা ভাজা হইলেই সকালে নাস্তা বানানো কমপ্লিট হয়ে যাবে। তো বা নাস্তা বানানোর পরে চুলায় ডাল বসায় দিছিলাম, ডাল বসায় দিয়ে তারপরে হলো গিয়েও নাস্তা করতে গেছি। আর এই যে আমি তো হাতে মানে কাপড়ে চেপে চেপে রুটিটা ভাজি, <laughs> মানে আমার মায়ের হাত কাছে শেখা এটা, মায়েরই দেখতাম যেভাবে কাপড় দিয়ে মানে চেপে চেপে তারপরে রুটিটা ভাজতো, ফুলতো আর কি রুটিটা। তো মায়ের থেকে শেখা যেটা দেখছি সেই অভ্যাসটাই রয়ে গেছে। এখনও আমি কাপড় দিয়ে রুটি চেপে চেপে ভাজি, রুটিটা ফুলে আমার কাছে ভালো লাগে দেখতে। এমনিও রুটি ফুলে, তারপর ওই যে বলে না মার হাতে খড়ি যেভাবে হয় সেটাই থাকে। তো এই যে আপনাদের ভাইয়ারে নাস্তা দিছি, আপনাদের ভাইয়ের সাথে আমিও বসছি আর ডিম ভাজছিলাম, ওই ডিম দিয়ে নাস্তা করতেছে। ও সাথে ছিল গতকালে যে মুড়ি ঘন্ট করছিলাম সেই মুড়ি ঘন্ট ইয়ের মুগ ডালের। আর আদিব হলো পাঞ্জাবি পায়জামা কাবলি ঠিকভাবে ভাঁজ করতেছে, নামাজ পড়তে যাবে। তো বললাম না ডাল তো চুলায় বসে তারপর নাস্তা করতে গেছি, তো এই ফাঁকে আমার ডাল হয়ে গেছে, বাগার দিয়ে নামায়ও ফেললাম। আপনাদের ভাইয়া নাস্তা করে তো চলে গেলো, নামাজ পড়ে দোকানে বসবে। আর আদিবও গোসল টোসল করে সাদি দাদির জন্য ভাই বের হয়ে যাবে। তো এই যে পাঙ্গাস মাছ ভাইজা রাখছি, পাঙ্গাস মাছ হইলো গিয়া মাথা, পাঙ্গাস মাছ না মাথা লেজা ভাইজা রাখছি। আর ঘাড়া মানে কি বলে টোটনা বলে নাকি ওইটা আর কি। তো ওই যে ঘন্ট করবো আলু করলা দিয়ে। আর এই যে আমার হাতটা দেখেন কাটছে, গতকালে হঠাৎ করে পেঁয়াজ কাটতে গিয়ে বটিতে হাতটা ডেবে গেছে, কিন্তু সাথে সাথে তেমন রক্ত বেরিয়েছে, ব্যথা ছিল না, এখন প্রচুর ব্যথা করতেছে। যেহেতু ডায়াবেটিসের মানুষ শুকাইতে একটু সময় লাগে, তো যখন কাটছে তখন ব্যথা লাগেনি, এখন প্রচুর ব্যথা করতেছে। একটু আবার দেখাইলাম। তো ডান হাত তো এই হাত দিয়ে সব কাজ করতে হয়। আর গরুর মাংস ভিজায় রাখছি, গরুর মাংস রান্না করবো আলু দিয়ে ঝোল করে। আর পাঙ্গাস মাছের ঘন্ট ঘন্ট এই বসায় দিছে। আর টুম্পা হইলো এই যে পাশের চুলায় এই রান্না করতেছে, কি বলে এটাকে, মৃগেল মাছ দিয়ে হইলো গিয়া কদু শাক দিয়ে রান্না করবো। তো আবার মশলাটা কষায় শাকটা বসায় দিছে। আমি আবার একটু ভিডিও করলাম, তো ওই কাজ করতেছে, আমি আবার তরকারিটা একটু নাইরা দিলাম, কারণ আমরা তো একই রান্না করি, পাশাপাশি দুজন দাঁড়ায় রান্না করি, এক চুলায় ওই রান্না করে, এক চুলায় আমি রান্না করি।
থাকি তো একসাথে, কিন্তু হইল গিয়া খাবার দাবার হইলো আলাদা। আর এই যে ভাবি আসছে, ভাবি ঘরটা পরিষ্কার করে এখন হইলো কাপড় দিতে বসছে। তো ফারা হইলো সাইকেলে বইসা বইসা হইলো ছোলা বুট খাবে, ও ছোলা বুট আবার সাদিত ভিজায় রাখছে। ওরা দুই ভাইও খায়, পাখিরেও খাইতে দেয়, আর ওই যে ফারাও খাইতেছে ওদের থেকে নিয়ে। আর ভাবি কাপড় মিলাইতেছে, কাপড় ধুবে। মশলাটা বসায় আমি আবার একটু আবার এগুলি ভিডিও করলাম আপনাদের সাথে। সারাদিনই তো মানে ঘরের মধ্যে সব কাজ করতে হয়, সব কিছু তদারকি করতে হয়, নিজের কি কাজ করতেছি, ভাবিরে দিয়ে কি কাজ করামু, সব কিছু হিসাব টিসাব করে তারপরে দিতে হয়। আর চুলার নিচে হইলো ডিমের সাদা ই দেখা দিতেছে, খোসাগুলি রেখা দিছে হইলো গিয়া ইসে দেওয়ার জন্য, গাছে দেওয়ার জন্য। টুম্পা হইলো ঘরের জানালার গ্রিলে একটু জায়গা আছে, রোদ আছে, ওখান দিয়ে হইলো কিছু গাছ লাগাইছে, ওই গাছে দেয়। আবার আমিও একটু লাগাইছি, দেখা মনে কোনো এক সময় হয়ে নেক আমার গাছটা। তারপরে মানে শখ জাগে মাঝে মাঝে, কিন্তু আমাদের বাড়ির নিচে কেমিক্যালের একটা কারখানা আছে, তো ওই কারণে আর কি আমার গাছগুলি হইতে চায় না বারান্দাতে কেমিক্যালের ঘ্যাসে, আমার কাছে মনে হয়। তো বলতে পারি না, কিন্তু আমার কাছে এটাই লাগে, গাছ লাগাইলে দেখা যায় খুব সুন্দর হয়ে উঠছে, কিন্তু পরে দেখা যায় মুঞ্জা যায় বা মইরা যায় গাছটা, এরকম হয়ে যায়। তো এই তো আমার ঘাটা তরকারি, ঘন্ট তরকারি হয়ে গেছে। আমি এখন গরুর মাংসটা হইলো মাখায় নিই। সাদা তেল দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট, তেজপাতা, আর দুইটা হইলো এলাচ দিলাম, জিরা ধনিয়ার গুঁড়া দিছি, আর বেশি করে পেঁয়াজ দিয়া এখন ভালোভাবে মাখায় চুলায় বসায় দিব। কষানো হলে হলো গিয়ে আলু দিয়ে তারপরে নামায় ফেলবো। তো আজকের হইলো গিয়ে এই রান্না বান্না। ডাল তো হয়েই গেল, ডাল হয়ে গেছে, তারপরে হইলো মাংস আর ঘন্ট আর ভাত তো হয়ে গেছে। তো মাংসটা বসায় দিয়ে তারপরে হইলো গোসল টোসল করব। তো এই ফাঁকে আবার ছেলে একটু বাজারেও গেছে, বাসায় আসছিল, বলতেছিল যে আম্মু বাজারে যে কি আনবো বইলা দাও। তো আমি আবার ওই মাছ কি কি মাছ আনবো ওটা আবার বইলা দিলাম যে হইলো গিয়া কই মাছ আছে, শিং মাছ আছে, এগুলি পাইলে বা টাইটা ভাগনা মাছ এগুলি পাইলে নিয়ে এসো। গত শুক্রবারে ছেলে গেছিলো বাজার আনতে, নিয়ে আসছে। বড় ছেলে এখন শিখতেছে আর কি বাজার করাটা। আমি কই যাক শিখুক, ভবিষ্যতে কাজে দিবে। তো রান্নার ফাঁকে আবার ছোটো ভাই ফাইসাল হইলো পানি ফল কিনা নিয়ে এসে, তো আমি আবার এই ফলটা খুব পছন্দ করে খাই ছোটোবেলা থেকেই। তো এই যে বৈশা খাইতাছি ছিলা, কিন্তু আগে যেমন ছিল পানি ফলটা এখন তেমন না। আগে পানি ফলটা হইলো গিয়ে ছোটো ছোটো ছিল আর নরম ছিল, মানে হাত দিয়েই ছিলা যেত এমন একটা অবস্থা। কিন্তু এখন না কেমনই জানি চোখা চোখা দুইটা দুই সাইডে হইলো গিয়া শিংয়ের মতো, গরু শিংয়ের মতো বের হয়। কিন্তু আমরা ছোটোবেলা যখন খাইছি এমন ছিল না, কিন্তু আর ছোকলাটাও খোসাটাও অনেক শক্ত হয়ে গেছে। তো এই যে আমার রান্না বান্না শেষ, আলু দিয়া হইলো গিয়া গরু মাংস রান্না করলাম। রান্না বান্না শেষ করে হইলো গিয়ে ছেলেরে খাইতে দিলাম। আর এই যে টুম্পা তরকারি দিয়ে পাঠাইছিল, কদু শাক দিয়ে মৃগেল মাছ আর হলো ঘাটা তরকারি বাইরে রাখলাম, আদিবরে খাইতে দিয়ে দিলাম। তো এটা হলো শুক্রবারের ভিডিও ছিল। সবাইকে জুম্মা মুবারক। আদিব তো দেখাইলাম না, জুমার যা নামাজ পড়তে যাইব, ও হলো কাবলি ভাজ করতেছিল সুন্দর করে, এই জন্য আর কি সবাই আবার ভাবতে পারে কি মানে কাবলি ভাজ করতেছে কেন। তো আজকে তো শুক্রবার ছিল। আর এই তো টুম্পা হইল গিয়া ই বানাইতেছে নিউট্রেলা, বিকালে ভাত টাত খাওয়ার পর নিউট্রেলা বানানোর জন্য নিয়ে বসছে। তো বাদাম দিয়া নিউট্রেলা বানাইতেছে, পাউরুটি দিয়া খাবে ওরা। নিউট্রেলাটা খুব পছন্দ করে খায়, তো বাহির থেকে তো আইনা খায়। তো টুম্পা হইলো ই দেখা, রেসিপি দেখা হইলো ঘরেই ট্রাই করতেছি, প্রথমবারই ট্রাই করতেছি, কিন্তু মজা হয়েছিল খুব মাশাআল্লাহ। এই যে অনেকখানি ই হয়েছে, গাঢ় হয়েছে, আর একটু ব্লেন্ড করবে, আইসিং সুগারও দিয়ে দিছে, খুবই মজা হয়েছিল। তবে একটু হালকা মিষ্টি, লাইট মিষ্টি হয়েছে, খাইতে খুব মজা লাগছে। তো এই তো প্রথম বানাইছে, তো সে কারণে একটুই বানাইছে। তো সবাই খায় খুব ই করলো, প্রশংসা করলো, খুব মজা হয়েছিল। ওরা পাউরুটি দিয়া খাইলো। আর এই তো বিকালের নাস্তা এখন হলো গিয়া ই ভাজতেছি ফ্রেঞ্চ টোস্ট। আর আমরা তো ছোটোবেলায় এটারে বলতাম স্যান্ডউইচ, এখন যেটা স্যান্ডউইচ বলে না, এটাকে ফ্রেঞ্চ টোস্ট বলে। তো সবাইরে ভাইজা ভাইজা দিতেছে টুম্পা। এই তো আব্বুরে ভাইজা পাঠায় দিয়ে আর বাকিগুলি ভাইজা রাখছে। এখন হলো গিয়া সবাইরে ভাজতে ভাইজা ভাইজা গরম গরম দিয়ে দিব। আমি আর টুম্পা তো সবার শেষেই খাই সবসময়, আর ও ভাজতেছে আর আমি হলাম সবাই দিতেছি। তো এই হলো বিকালের নাস্তা আজকে। আর যে রান্না করে সব কিছু দেখা যাইতেছে। সন্ধ্যার পর কিছুক্ষণ অবশ্য আরাম করছি, রেস্ট টেস্ট নিয়ে, তারপর হইল গিয়া নাস্তা রেডি করতেছি। তো আপনাদের ভাইয়াও চলে আসছে বাহির থেকে, তো সবাই আছে, সবাই একসাথে নাস্তা করতেছে। তো সবাই খাওয়ানোর পরে আমরা হলো খাবো। কি খেতেছো বলো?
আমি
এটা বাটার বন?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক করে বলো। হ্যাঁ, ঠিক করে বলো।
বাটার বন।
এটা বাটার বন না ফ্রেঞ্চ টোস্ট?
French toast.
তাহলে ঠিক করে বলো।
French toast.
খাওয়ার মধ্যে বিজি।
খাওয়ার মধ্যে বিজি? তুমি খাওয়ার মধ্যে বিজি? তাহলে কথা বলে না।
আমি দিদি না, তুমি দিদি।
হ্যাঁ, দিদিরা তো বিজি।
তুমি দিদি। বিজি তুমি।
হ্যাঁ বলছো। ওই যে আমাদেরটাও এইসব বলছে, সব বাচ্চাকে আগে দিয়ে দিছি। আদিব, সাদিব, ফারিয়া, আমার আব্বু। এখন হইল গিয়া আমি আর টুম্পা।
মজা লাও না দেখো,
সবাই সমান ভাগে দেওয়া হয়েছে, কাউরে বেশি দেওয়া হয়নি। সমান ভাগে ভাগ করা হয়।
খালি পাহাড়ে দুইটা দিছি।
আর মামা বলে দুইটা করে রাখছি।
সাদি তো সবার আগে খাইছে না, আব্বু আগে খাইছে, তারপর গেল সাদিতে, তারপরে দিছে আগে ফারিয়া, তো তারপরে ফারিয়া খাইছে, তারপরে কে খাইছে? ফারহা।
না, সাদিদের আগে ফারহারে দিছি।
ওহো, ভুলে গেছে।
আব্বু আর ফারহা, ফারহান আমার লাগে ঝগড়া করতেছিল।
হ্যাঁ, ফারহা 2 নাম্বার, 3 নাম্বার সাদি।
না, দাদা কি ফারহা দাদারে দিছো?
তোমার আগে দাদা খাইছে? দাদা ভাই খাইছে? পরে তুমি খাইছো? আচ্ছা, দুটো বড় বড় জুতা পাই দিতেছো কেন?
কি হইছে?
একটা তোমার আম্মুর, একটা আমার, দুইটাই তো বড়। রাখো।
আমারটা বড়।
হ্যাঁ,
না, ছোট আমার আমারটা ছোট।
তোমার আম্মুরটা বড়, আমারটা ছোট, আমার পা তো ছোট। তো আমরা খাই, আপনাদের ভাইয়ারটা ইহা দিছে ভাইজা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ফারহা তুমি এই করো, বাই বলে দাও। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।